স্নান টান করিয়ে নিয়ে আসলাম, যেহেতু সব কাজ রয়েছে। ও বললো যে আগে স্নান করবো, চা খাওয়ার পরে ওকে স্নান করালাম। তো স্নান করে দেখো ওকে পরে রেডি করে দিচ্ছি। রেডি বলতে তো ডেলি রুটিন তাই করছি। দেখতেই পাচ্ছ দেখো পুরো ঘর আমার এলোমেলো হয়ে আছে, ঘর গুছাবো, যেহেতু আগে ওর স্নানটা করিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে সব কাজকর্ম শেষ করব। দেখো কি করি না করি তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো তো সোনুকে রেডি করালাম, তারপর আবার তোমাদের সাথে খাওয়ার পরে সমস্ত কাজকর্ম শেষ করছি, বিছনা উছনা সব গুছিয়েছি। দেখো সোনু খেলা করছে। আবার এখন সব কাজ শেষ, রান্না করতে যাবো, পরে তোমাদের সাথে দেখা করছি। দেখো বাজার থেকে মাছ আনতে দিয়েছিলাম, মাছ নিয়ে আসলো। তো দুপুরে <coughs> রান্না রেডি করছি, মাছটা ধোয়া কমপ্লিট হয়ে গেলো, ঘর গুছানো কমপ্লিট হয়ে গেলো। দেখো সোনু এখানে বসে বসে খেলছে, গাড়ি নিয়ে, ও ডল নিয়ে, কুটু বাইটাই নিয়ে সব নিয়ে, আরও কিছু আছে সাইডে। তো ওখানে আমি দুপুরে রান্না করছি, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। দুপুরে রান্না রেডি কমপ্লিট হয়ে গেল, ভাতও হয়ে গেল কুকারে। আর এখানে দেখো আমি তরকারিটা বানাবো, যেহেতু মাছটা আগে ভাজা করব। তো তেল গরম হয়ে গিয়েছে, তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার পুরো তেল গরম। দেখো মাছ একের পরে দিয়ে যাচ্ছি, আর দেবো না, কেন কি একসাথে দেওয়া যাবে না, সবগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, তো তার জন্য সব দেবো না, এই কয়েকটাই দিয়েছি। তো মাছটা ভাজা হোক, তারপরে আবার দিব, কিছুটা বাকি আছে ওইটা। তারপর তোমাদের সাথে পরে দেখা করছি, ঠিক আছে? দেখো এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো আমি আলুটা দিয়ে দিচ্ছি। তো ঠান্ডা লাগলো কি বলবো হঠাৎ করে। তো দেখো মশলা পেস্টটা ছিল এটাও দিয়ে দিলাম। তাই দেখো মশলা দিয়ে দিচ্ছি, ওখানে অল্প ভাজা হোক, কিছুটা ভাজার পর দিয়ে দিব ঝোলটা। আচ্ছা দেখো দেখো আবার তোমাদের পরে দেখাচ্ছি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত তরকারি, এখানে পটল কুচি ভাজা করে নিয়েছি। তো রান্না কমপ্লিট, এদিকে বাসন উসন সব ধোয়া শেষ। এখানে শুনু দেখো বসে আছে, যেহেতু এখানে ওরে দিয়েছিলাম কি বলে এটাকে, মৌসুমি কেটে, তো মৌসুমি খাচ্ছে, খাওয়া শেষ। আবার তোমাদের সাথে পরে দেখা করছি, আমার রান্না কমপ্লিট। দুপুর সবাই খাওয়া দাওয়া হয়ে গেল, আমার এখনও হয় নাই, খাওয়া দাওয়া করবো। যেহেতু ভাতটা ভাবছি খা খেতে যাব, তখনই হঠাৎ করে সোনুর শরীরটা অসুস্থ হয়ে গেল, তার জন্য একটু খাইতে খাইতে দেরি হয়ে গেল। তো আমি এখন খাওয়া দাওয়া করি, পরে তোমাদের সাথে আবার দেখা করছি। দেখো খাওয়া টাওয়ার পরে ভিডিও শ্যুট করতে পারিনি, কেন কি সোনুর শরীরটা খারাপ ছিল। এখন তখন বিকাল বলতে সন্ধ্যা হয়নি, এখন যাচ্ছি সোনুকে নিয়ে অল্প ডাক্তারের কাছে, দেখি কি হয়েছে, আগে যাই গিয়ে তারপরে দেখি, তারপরে তোমাদের কাছে বলবো যে সোনুর শরীরটা হঠাৎ করে কেন খারাপ হয়ে গেল। তখন আমি ডাক্তারের কাছে যাচ্ছি, পরে আসছি, আসে আবার তোমাদের সাথে দেখা করি আর বলি সোনুর শরীরটা কেন খারাপ হলো। তো পরে দেখা করতে চলে আসলাম, সোনুকে দেখালাম, দেখায় ঘরে চলে আসলাম। যেহেতু কিছু একটু দিয়েছে, তখন অল্প শরীরটা ভালো, দেখি রাতটা কি হয়, আবার তোমাদেরকে পরে বলবো। তো শুভ সন্ধ্যা সবাইকে, আবার পরে দেখা করছি। শুভ সন্ধ্যা সবাইকে। দেখো আমি কি বানাচ্ছি, যেহেতু সোনু বলছিল খাবে, তা আমি বলছি ঠিক আছে মা বানিয়ে দিব, যেহেতু শরীরটা ভালো না, বল বায়না করছে খাবে, তো বলছি ঠিক আছে দিব। এই দেখো ব্রেড, এই দেখো ব্রেড ছিল, এই ব্রেডটা দিয়ে এটা বানালাম, ব্রেড টোস্ট করছি। তারপর তোমাদের সাথে খাওয়ার সময় দেখা করছি। কে কে খাবে চলে আসো ঝটপট করে। এই দেখো আমার ব্রেড চা রেডি, দেখতেই পারছো, দেখছো। আবার তোমাদের সাথে পরে দেখ। খাওয়া দাওয়া সব শেষ করলাম। শুনু শরীরটা বেশি একটা খারাপ, খারাপ বলতে কি একটু খারাপ ছিল, দেখতে পাচ্ছ। এই দেখো ঘুমাই নেই, যেহেতু বিছনা করব, তো ওকে অল্প খাওয়াইলাম, আমিও খেয়ে নিলাম। এদিকে সব কাজকর্ম সব শেষ করলাম, দেখতে পাচ্ছ সব শেষ করে তখন বিছনা টিছনা করি, সোনুকে ঘুম পাতাই। তা তোমাদের সবই খাওয়া দাওয়া শেষ করো। আর কি বলবো, মনটা বেশি একটা ভালো না, শোনো শরীরটা অত একটা ভালো না, অল্প ভালো হয়েছে। তারপরে ওখানে আরেকটা ওষুধ আছে, এটা খাওয়াই, খাওয়ানোর পরে দেখি রাতটা কি হয়, অল্প অল্প ভালো হয়ে গেল। তো ভগবানের কাছে বলি যাতে রাতটা টাতে ভালো, একবারে ভালো হয়ে যাক। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। আবার চলে আসবো তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে শুভরাত্রি, তো টাটা, বাই বাই।